আরে কোষকে দিয়া গাউ গাউ লা সালাম গাউ গাউ লা সালাম আদিমতার কোষকে দিয়া সুমা সুবা সুবা শুভ দিন লদা সুবা দিন সুবা জিয়া তোমায় মনে পড়ে خالد نماز شکریہ سبو جي مدد ڪا اچي توهان جو نالائي نالائي 10000 اڪونٽ چالو بني جي رخصت ڏيو ڏيو خالد بولتو رخصت ڏيو رخصت ڏيو 誰 <music> লাউ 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 সালাম লাউ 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 সালাম খালি দাদ করব দিয়া জগতের প্রতিটা দিয়া লাউ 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 সালাম শুভদিন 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 শেখার ফরান লাউদিন শুভদিন শুভদিন এখানে এখন লোক ভরা দিয়া তো নাই করে পড়ে দিয়া তোমার এই চলে জান মানে আজকে রইছিলে কত সরে কষ্ট হচ্ছে লাউ লাউ লাউ